মুসল্লিয়ান যারা চলে গেছেন তাদের কবর জিয়ারত করবেন। আমরা দলমত বর্ণ নির্বিশেষে ঈদ উল ফিতর আমরা উদযাপন করতে চাই। বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আপনাদের কাছে আমার একটি দাবি রয়েছে। সেই দাবিটি হচ্ছে, নবীজি বলেছেন ধর্ম এবং দুনিয়া হলো যমজ দুইটা ভাইয়ের মতো। যে দেশের মাটি দিয়ে তৈরি করা হয়েছে, আল্লাহ তাআলা সেই দেশের মাটিতেই তার কবরের জায়গা নির্ধারণ করে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেছেন, যারা কবরবাসীর জন্য সূরা ইয়াসিন পাঠ করলো, সূরা বাকারার শেষ দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করলো, সূরা দুহা আলাম নাশরাহ লাকা এই সূরা পাঠ করলো, বিশেষ করে সূরা পাক এর ওসিলা করে মৃতদের কবরের আযাবকে তিনি মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আপনারা যারা সূরা মুলক মুখস্থ করতে পারেন নাই, নবীজি তাদেরকেও মাহরুম করেন নাই। নবীজি বলেছেন, যারা সূরা ইখলাস 10 বার করে আদায় করলো, এই ইসালে সওয়াব মৃতদের রুহে পৌঁছে দিল, সালাম পৌঁছে দিল। যে ব্যক্তি 10 বার পাঠ করলো, যার জন্য পাঠ করলো, যিনি পড়লো, আল্লাহ তাআলা উভয়কেই তিনি মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের জন্মভূমি হচ্ছে বাংলাদেশ। ভারত অথবা পাকিস্তান আমাদের মডেল নয়। আমরা বাংলাভাষী, বাংলাদেশি। জনগণের প্রতি সরকারের যেমন দায় দায়িত্ব রয়েছে, সরকারের প্রতি, রাষ্ট্রের প্রতি, দেশের প্রতিও আপনার রেসপন্সিবিলিটি রয়েছে। নবীজি একটি মদিনার বাড়িতে বাজারে গেলেন, বনু কাইনুকার মার্কেটে গেলেন, একটা ধনুক কিনবেন। নবীজিকে বিভিন্ন দেশের ধনুক দেখানো হলো, ইরানের ধনুক, ইরাকের ধনুক এবং মদিনা শরীফের ধনুক। এরপরে নবীজি নিজের দেশের জিনিসটা ক্রয় করে তিনি দেশপ্রেমের পরিচয় দান করলেন। বলেন আলহামদুলিল্লাহ। আমি আমার গ্রাম এলাকায় দেখেছি, সরকার রাস্তা নির্মাণ করেছে, রাস্তার পাশে আপনার কোদাল দিয়া মাটি কুড়ে জিজ্ঞাসা করলাম কি করেন, যে উই তুলি, উই জির তুলে। তো আমি জিজ্ঞাসা করলাম এগুলা কি? যে হুজুর উই তুলতেছি, উইয়ের সাহায্যে আমরা মাছ মারি, রাস্তা কুবায় আমরা সরকার করে দিতেছি।
এই মাঠের ভিতর দিয়ে আপনার রাস্তা তৈরি করার একটা ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্র আমরা রুখে দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। আমার ভাইয়েরা, সেজন্য নিজের দেশের প্রতি মায়া মমতা থাকতে হবে, মুসলিম উম্মার জন্য আপনার দরদ থাকতে হবে। আল্লাহর নবী বলেছেন, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন ইন ইশতাকা ইনহু ইশতাকা কুল্লুহু। সমগ্র মুসলিম উম্মাহ হলো একটা অখণ্ড দেহের মতো। এই দেহের কোন জায়গা যদি আঘাতপ্রাপ্ত হয়, সারাটা শরীর যেমন আঘাতটা ছড়ায়া পড়ে, একজন ব্যক্তি মুসলমান হলেও সে অন্য মুসলমানের এই দুঃখটা অনুভব করে। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, মাগরিবের পরে ফজরের পরে যারা এই দোয়া পড়বে, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত 27 বার আদায় করবে, আল্লাহ পাক এই বান্দা বান্দিকে তার মাকবুল বান্দায় পরিণত করে দিবেন। নবীজি বলেছেন, ফজরের পরে মাগরিবের পরে 100 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, দুরূদ শরীফ যে আদায় করলো, আল্লাহ পাক তাকে অকল্পনীয় অফুরন্ত সওয়াব তাকে দান করবেন। নবীজি বলেছেন, মাগরিবের পরে এবং ফজরের পরে যে ইস্তিগফার করলো তিনবার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ পাক তার জিন্দেগানির সমস্ত গুনাহগুলোকে মার্জনা করে দিবেন। নবীজি বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 33 বার আদায় করবে। নবীজি বলেছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পাঠ করবে অথবা মাগরিবের